দেখুন, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব যে লঙ্ঘন করা হয়েছে, যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে একটা দেশের সার্বভৌমত্ব কিন্তু লঙ্ঘন করেছে এবং এ বিষয়টা নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কেউ কিন্তু কথাও বলার কেউ নেই। সারা দুনিয়ার ভেতরে যুক্তরাষ্ট্র এমন একটি দেশ, তারা যদি সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তার অধীনে যতগুলো সম্ভব দেশকে দখল করে নেয়, সরকার পরিবর্তন করে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার মতো, কাজ করার মতো, পদক্ষেপ নেওয়ার মতো কোনো শক্তি কিন্তু নেই। আপনারা দেখুন যে চীন কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আগালেও সামরিক দিক দিয়ে বিশ্বে তার কোনো প্রভাব নেই। অর্থাৎ চীনকে বলা হচ্ছে মৃত মৃত শক্তিশালী দেশ, অর্থাৎ শক্তিশালী হলেও মৃত। সামরিক খাতে তেমন কোনো বল প্রয়োগ, প্রভাব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, এগুলো কিন্তু চীনের নেই। এমনকি চীন জবরদখল করে রাখার মধ্যেও নেই। অন্য কোনো দেশের উপর, সার্বভৌমত্বের উপর তা হামলা করে না। আর রাশিয়া তো ইউক্রেন নিয়ে ব্যস্ত আছে, ইউক্রেনকে দখল করতে, ইউক্রেনের যে দখলকৃত জায়গাগুলোকে জায়েজ করতে পারলে রাশিয়া কিন্তু তার বিজয় ঘোষণা করবে এবং পরবর্তীতে রাশিয়ার অবস্থান আরো শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু এই ভেনেজুয়েলায় আক্রমণের মধ্য দিয়ে আসলে সার্বভৌমত্ব কি যুক্তরাষ্ট্র সম্মান করেছে? ভেনেজুয়েলার সার্বভৌমত্ব লঙ্ঘনের এই ঘটনাকে জায়েজ করার জন্য পশ্চিমা মিডিয়ায় ভেনেজুয়েলার কোথাও কোথাও মাদুরোর পতনের উল্লাস দেখানো হচ্ছে। এগুলো নতুন কিছু নয়। পশ্চিমা দেশের হস্তক্ষেপকে জায়েজ করার জন্য ইরাক, লিবিয়া, আফগানিস্তানের সরকার পরিবর্তনের পরও এরকম উল্লাসের খবর, ছবি কিন্তু বিশ্ববাসীকে দেখানো হয়েছিল, ভিডিও প্রচার করা হয়েছিল। কিন্তু এ ধরনের সামরিক আগ্রাসন এসব দেশের জন্য দীর্ঘমেয়াদে কোনো সুফল বয়ে আনেনি। দেশ পরিচালনায় মাদুরোর বিরুদ্ধে ভেনেজুয়েলার মানুষের ক্ষোভ থাকলেও যুক্তরাষ্ট্রের কোনো অধিকার নেই সে দেশে হামলা চালিয়ে তাকে অপহরণ করা কিংবা যে কোনো দেশের একটা সরকার প্রধানকে অপহরণ করার কোনো অধিকার যুক্তরাষ্ট্রের নেই, সেটা থাকতে পারে না আন্তর্জাতিক আইন অনুযায়ী। কিন্তু আন্তর্জাতিক আইনকে থোড়াই কেয়ার করে যদি তারা যে কোনো দেশের উপর হামলা চালায়, সরকার পরিবর্তন করে, সরকার প্রধানকে অপহরণ করে, তাহলে কিন্তু বিষয়টা ভিন্ন দিকে মোড় নেয়। অর্থাৎ এখানে জোর যার মুল্লুক তার। জাতিসংঘ সনদে কি বলা হয়েছে? জাতিসংঘ সনদের আর্টিকেল দুই অনুসারে কোন সদস্য রাষ্ট্রের অন্য কোন রাষ্ট্রের ভূখণ্ডগত অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতা লঙ্ঘনের অধিকার নেই। কোন দেশের শাসকের বিরুদ্ধে অভিযোগ থাকলে সে শাসকের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার একমাত্র অধিকার সে দেশের জনগণের।